পে কমিশনের প্রতিবেদন জমা ও অর্থ মন্ত্রণালয়ের খসড়া অনুমোদন, নবম পে স্কেল বাস্তবায়নের সঙ্গে বাড়ি ভাড়া 70% ও শিক্ষা ভাতা ৪,০০০ টাকা নির্ধারণ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে ১৫ ডিসেম্বর সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের খসড়া অনুমোদন দেওয়া হলো। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ মন্ত্রণালয়ের মধ্যস্থতায় বৈঠক অনুষ্ঠিত হওয়ার ফলে ১৫ ডিসেম্বরে খসড়া অনুমোদনের সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারি চাকরিজীবীরা গত শুক্রবার কঠোরতম আন্দোলন করার পর তড়িঘড়ি করে সচিব ও মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ বৈঠক করেন। সেখানে সরকারি চাকরিজীবীদের সকল দাবি দাওয়া বাস্তবায়নের বিষয়ে ফলপ্রসূ আলোচনা করা হয়। আলোচনায় উঠে আসে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল কিভাবে দেওয়া হবে এবং সেটা কবে থেকে কার্যকর করা হবে। এই বিষয়গুলো নিয়ে বাস্তবায়ন সম্পর্কে আলোচনা করার পূর্বে বিশেষ কিছু তথ্য উপস্থাপন করেন সংশ্লিষ্ট বিন্দু। তাদের ভাষ্য মতে এবার নবম পে স্কেল যদি বৈষম্য থাকে তাহলে বেতন বৃদ্ধি করে তেমন কোনো উপকারে আসবে না। বিশেষ করে যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদের জীবন মান উন্নয়নের লক্ষ্য নবম পে স্কেল বাস্তবায়ন করতে হলে অবশ্যই বৈষম্য নিরসন করতে হবে, যার ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকার নিজেই দায়িত্ব গ্রহণ করেন নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্য। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে যখন দায়িত্ব দেওয়া হয় তারপর থেকেই অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন মতামত জ্ঞাপন করেছেন। তাদের মতামতগুলোর উপর নির্ভর করে আজ নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে ফলপ্রসূ আলোচনা হওয়ার ফলে কর্মচারীদের সকল দাবি দেওয়া বাস্তবায়নের বিষয়ে ইতিবাচক মন্তব্য উঠে আসে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কর্মচারী মহলের বিভিন্ন সংগঠনের নেতারা বেতন ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সকল দাবি বাস্তবায়নের প্রতিশ্রুতি দেয়, যার ফলে আগামী ১৫ ডিসেম্বরে গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হচ্ছে বলে ইতিবাচক তথ্য প্রকাশ করেন কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট মহল ও পে কমিশনের চেয়ারম্যান সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সদস্যরা আজকের বৈঠকে উপস্থিত থাকার মাধ্যমে নবম পে স্কেলের চূড়ান্ত দিক নির্দেশনা আসে। বিশেষ করে যারা ১১ থেকে ২০তম গ্রেডের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন তাদের সকলের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন করে অর্থনৈতিক সমৃদ্ধি শক্তিশালী করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। কর্মচারী মহলের বিভিন্ন সংগঠনের নেতাদের ৫ দফা দাবির মধ্যে সকল দাবি বাস্তবায়ন করা হবে না বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট মহল। পে কমিশনের চেয়ারম্যান স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা তিনটি দাবি বাস্তবায়ন করব যেগুলো বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করবে। আমরা শুধুমাত্র এই তিনটি দাবি বাস্তবায়ন করার উদ্যোগ হাতে নিয়েছি। দাবি তিনটির মধ্যে অন্যতম হচ্ছে গ্রেড সংখ্যা পরিবর্তন করে বেতন বৃদ্ধি, অপরদিকে বাড়ি ভাড়া মূল বেসিকের ৭০% বৃদ্ধি, এছাড়াও শিক্ষা ভাতা সহ বিভিন্ন ধরনের ভাতা সংযুক্ত করা থাকবে। সর্বশেষ তাদের দাবি থাকছে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের একটি সমস্যাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। 2015 সালে অষ্টম বেতন স্কেলে চালু হওয়া এই দুটি ভাতা বন্ধ করে দেওয়া সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার এই দুটি ভাতা বাস্তবায়ন করার মাধ্যমে সরকারি কর্মচারীদের মাঝে স্বস্তি ফিরছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কিছুদিন আগে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে নৈতিবাচক মন্তব্য প্রকাশ করেছিলেন। এখানে তিনি বলেছেন যে আমরা শুধুমাত্র গেজেট প্রকাশ করব, নবম পে স্কেল বাস্তবায়ন এবং সংশোধন করার পুরোপুরি দায়িত্ব থাকবে নির্বাচিত সরকারের হাতে। মোট কথা, আগামী নির্বাচিত সরকার এসেই নবম পে স্কেল বাস্তবায়ন ঘোষণা করবে। একই সঙ্গে পে কমিশন বলেন, যদি গেজেট পুরোপুরি বাস্তবায়ন করা হয় তাহলে নবম পে স্কেল বাস্তবায়ন করা নিয়ে তেমন কোনো জটিলতা দেখা দিবে না। তাই সরকারি চাকরিজীবী মহলের সংশ্লিষ্ট যেভাবে নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে দাবিগুলো জানিয়েছে, তাদের প্রত্যেকটি দাবি যথাযথ সময়ের মধ্যে পালন করা হবে। যদিও বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিছুটা ভঙ্গুর, তবে সংশোধনীয় বাজেটের মাধ্যমে নবম পে স্কেলের বিষয়টিকে তুলে ধরা হবে। আগামী 15 ডিসেম্বরের মধ্যে বাজেট সংশোধন করার ইতিবাচক মন্তব্য উঠে আসে। কিন্তু পে কমিশন ও সচিব চাচ্ছেন নবম পে স্কেল এবারে কার্যকর হওয়া প্রয়োজন। তারা বলেন, 2025 সালে গেজেট প্রকাশ এবং 1 জানুয়ারি থেকে তা বাস্তবায়ন করলে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কর্মচারীদের যে আস্থা ছিল তা পুরোপুরি বাস্তবায়নের রূপ দেওয়া যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।